হ্যালো, নমস্কার সবাইকে, রাধে রাধে। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। তো আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। কালকে রাতের রিডিংটা দিতে পারিনি, তার জন্য ভীষণভাবে দুঃখিত। তো কি বলবো, তো চলো নতুন একটা রিডিং শেয়ার করি তোমাদের সাথে। দেখি তোমার এবং তোমার প্রিয় মানুষটির আজকে সকালের কি এনার্জি রয়েছে, তুমি তাকে নিয়ে কি ভাবছো এবং সেও তোমাকে নিয়ে কি ভাবছে, কোনো চেঞ্জেস এসছে তোমাদের এনার্জিতে বা কোনো এনার্জি শিফট হয়েছে কি না সেটাই দেখবো আমরা। তো চলো, এটা একটা general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটা রেজোনেট করবে না। তো যার সাথে যতটুকু রেজোনেট করে সে ততটুকু নিয়েও, বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। আর এটা male, female, transgender, married, unmarried, couple, extra marital affair যারা রয়েছে প্রত্যেকের জন্য। সবার সাথে কিছু না কিছু অবশ্যই রেজোনেট করবে, তার জন্য অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করতে হবে, ইউনিভার্সকে thank you জানাতে হবে, আর অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ চ্যানেল না সাবস্ক্রাইব করলে এনার্জি এক্সচেঞ্জ হয় না এবং নিজেদের মধ্যে একটা ব্লকেজও তৈরি হয়। তো তার জন্য চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে হবে। তো চলো দেখি ইউনিভার্স কী রেখেছে তোমাদের জন্য। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার রয়েছে, আমার যে প্রিয় বন্ধুরা আমার রিডিং দেখছে আজকে সকালে, সে তার প্রিয় মানুষটিকে নিয়ে কী ভাবছে। ইউনিভার্স প্লিজ আমাকে গাইড করো। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, সে তার প্রিয় মানুষটিকে নিয়ে কী ভাবছে। আমার যে বন্ধুরা আজকে রিডিং দেখছে, আমার যে সাবস্ক্রাইবার আমার রিডিং দেখছে, আমার যে ভিউয়ার্স আমার রিডিং দেখছে, তার প্রিয় মানুষটিকে নিয়ে এসে আজকে সকালে কী এনার্জি রেখেছে, কী এনার্জি রয়েছে তার। তো চলো দেখি। তুমি জাস্টিস পেতে চাইছো বন্ধু, তুমি জাস্টিস পেতে চাইছো। তুমি আজকে সকালে এটাই বলছো বা ভাবছো যে তোমার জীবনে যা হয় হোক, ঠিক ভুল যা যতটুকু হওয়ার সেইটুকু যেন ঠিকভাবে হয়। মানে যদি তোমার কিছু পাওয়ার থাকে সেটা তুমি এখনই পাও, যদি না পাওয়ার থাকে এইভাবে ঝুলিয়ে <clears throat> এইভাবে অপেক্ষায় থাকা তুমি যেন সেটা মেনে নিতে পারছো না। তুমি চাইছো এটার একটা শেষ হোক, মানে তুমি চাইছো যে কি বলবো, তুমি চাইছো যে এগুলোর একটা শেষ হোক, আমার জীবনে যেটা পাওয়ার সেটা আমি যেন পাই, আমার সাথে যেন অন্যায়টা ন্যায় বিচার হয়, অন্যায়টা ইয়ে হয়ে গিয়ে আমার জীবনে যেন ন্যায় বিচারটা আমি পাই। ইউনিভার্স তুমি আমাকে ন্যায় বিচার পাইয়ে দাও। আমি যেমন আমার সাথে যে অন্যায়টা হয়েছে তার যেন একটা ন্যায় আমি পাই, আমি যেন ন্যায় বিচারটা পেতে চাই, পেতে পারি। টু অফ কাপসের এনার্জি পাচ্ছি, যেখানে তুমি চাইছো তোমার পার্টনার তোমাকে কোনো অফার বা প্রপোজাল দেবে, মানে গিভ অ্যান্ড টেকের কথা বলতে চাইছে, যে তোমাকে দেবে তুমি সেটা অ্যাকসেপ্ট করবে, সেই রকম বলতে চাইছো যে তুমি তাকে দেবে এবং সে সেটা অ্যাকসেপ্ট করবে, সেই রকম চাইছো কিন্তু ভীষণভাবে।
তো দেখি আর কি কি এনার্জি আসে, সেগুলোই দেখব। তুমি চাইছো এটা ভীষণ ফাস্ট করতে, মানে ভীষণভাবে, মানে কী বলবো, খুব ফাস্ট এনার্জি আমি দেখতে পাচ্ছি যে তুমি চাইছো যে কিছুদিনের ভেতরেই তুমি তাকে প্রপোজাল দিতে যাবে বা কোনো অফার তাকে দিতে যাবে বা কোনো কমিটমেন্ট তাকে দিতে যাবে এবং সে যেন সেটা খুব তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করে, সেও যেন না লেট করে, সেটাই কিন্তু ভাবছো। পরের কার্ডেই পাচ্ছি টেন অফ কাপসের কার্ড। ভীষণভাবে চাইছো ওই মানুষ, তোমার প্রিয় মানুষটাকে নিয়ে বিয়ে করতে, প্রিয় মানুষটাকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করতে। ভীষণ মানে এনার্জি পাচ্ছি যে যদি সে এক্ষুনি রাজি হয় তুমি এক্ষুনি বিয়ের জন্য প্রস্তুত, খুব তাড়াতাড়ি তোমরা বিয়ে করে একটা হ্যাপি ফ্যামিলির মতো থাকতে চাইছো এবং অ্যাকশান নিতে চাইছো। তুমি খুব তাড়াতাড়ি চাইছো এই কথাগুলো তাকে গিয়ে বলি। নিজেকে ব্যালেন্স করছো, ইউনিভার্সকে কী বলবো, নিজেকে ব্যালেন্স করছো আজকের দিনে দাঁড়িয়ে এবং কিছু জিনিস গোপন করে যাচ্ছ সবার কাছ থেকে না, একটু গোপন করছো তোমরা, যেটা তোমাদের হয়তো গোপন করা উচিত নয় কিন্তু তাও তোমরা একটা গোপন করছো। ফিউচার নিয়ে ভীষণ অরিড, ভীষণভাবে ভাবনা চিন্তা করছো ফিউচার নিয়ে, যে আমি যদি এই মানুষটার সাথে সারা জীবন কাটানোর চিন্তা ভাবনা করি আদৌ কি আমার ভালো হবে? হ্যাঁ ভালো হবে বন্ধু, কারণ দ্য সানের কার্ড এসেছে, সানের মতো তোমাদের জীবনটা থাকবে সারা জীবন, মানে ওনার জন্য তুমি নাম যশ খ্যাতি অর্জন করতে পারবে, সবসময় একটা মূল কেন্দ্রবিন্দুতে থাকতে পারবে, তোমার জীবনটা উজ্জ্বলে ভরে যাবে, মানে সবাই তোমার দিকে দেখবে, সবাই তোমার দিকে অ্যাট্রাক্ট হবে, এইরকম কিন্তু এনার্জি আসছে যে যদি তোমাদের রিলেশনটা কন্টিনিউ হয়, তুমি যে ভাবছো, তুমি যে সন্দেহ করছো বা তুমি যে ফিউচার নিয়ে ভাবছো, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তুমি কিন্তু ভালো থাকবে বন্ধু, ভীষণভাবে ভালো থাকবে। তুমি কিন্তু এইসব নিয়ে ভীষণভাবে ভাবছো যে কী হবে। তবে নেগেটিভ মানে নেগেটিভিটি তোমার চারপাশে কিন্তু একটু ভরে আছে, তোমার মধ্যে পজিটিভিটি কিন্তু আমি দেখতে পাচ্ছি না, পজিটিভিটি কিন্তু দেখতে পাচ্ছি না খুব একটা। তোমার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, ঠিক আছে, হুইল অফ ফরচুনের কার্ড এসেছে, তোমার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। তুমি যে জিনিসগুলো চাইছো খুব তাড়াতাড়ি তোমার লাইফে এগুলো অ্যাট্রাক্ট হতে চলেছে বন্ধু, খুব তাড়াতাড়ি হতে চলেছে। তো সেগুলোর জন্য কিন্তু রেডি থাকো, যেগুলো ভীষণভাবে চাইছো তুমি প্রপোজাল দিতে, হচ্ছে কি বলবো, প্রপোজাল দিতে চাইছো, প্রপোজাল সে অ্যাকসেপ্ট করুক সেটা চাইছো, সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি তোমার লাইফে ঘটে যেতে চলেছে, খুব তাড়াতাড়ি। মানে তুমি যে চাইছো যে তুমি তাকে নিয়ে, সে যদি সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে, তুমিও সঙ্গে সঙ্গেই তুমি তাকে বিয়ের প্রস্তাব দেবে, একসাথে থাকবে, এই যে চিন্তাভাবনাগুলো করছো না, তো উনিও কিন্তু এই তোমার এগুলোর সাথে সাথে চিন্তাগুলো যেমন তুমি করছো সেগুলো তোমার লাইফে ঘটে যাওয়ারও চিন্তা ভাবনা, মানে এনার্জিও ভীষণ ফাস্ট আছে যে তোমার সব কিছু ঘটে যাবে, তার কারণ তোমার হুইল অফ ফরচুনের কার্ড এসছে, এনার্জি চেঞ্জের কার্ড এসছে। তো এখানে আমি রাশির দিক দিয়ে পাচ্ছি বৃশ্চিক, মীন, কর্কট আর সিংহ, মেষ, ধনু। বৃশ্চিক, মীন, কর্কট আর সিংহ, মেষ, ধনু, এই ছটা রাশি আমি এখানে আজকে পাচ্ছি, মানে তোমাদের রাশিটা বললাম। এবার তোমার পার্টনার যারা রয়েছে তাদের রাশিটা বলি।
ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধু রয়েছে, তার প্রিয় মানুষটিকে, সরি, তার প্রিয় মানুষটি তাকে নিয়ে কী ভাবছে? ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আমার রিডিং দেখছে, আমার যে সাবস্ক্রাইবাররা আমার রিডিং দেখছে এবং আমার যে প্রিয় বন্ধুরা আমার রিডিং দেখছে, তার প্রিয় মানুষটি তাকে নিয়ে আজকে সকালে কী ভাবছে, কী এনার্জি রয়েছে তার প্রিয় মানুষটি আজকে সকালে? তোমার প্রিয় মানুষটি কোনো সিচুয়েশানে পুরো স্টাক করে গিয়েছে, কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, হ্যাংম্যানের মতো ঝুলে আছে, মানে কোনো এফোর্ট নেই, মানে সব কিছু, মানে ওনার লাইফে হয়তো হাজারটা প্রবলেম, প্রত্যেকটা মানুষের জীবনেই হাজারটা প্রবলেম থাকে, ওনার লাইফেও হাজারটা প্রবলেম, কিন্তু তার মধ্যেও যে হাজারটা প্রবলেম থাকলে সেগুলো যে সলিউশন বের করতে হয়, সেগুলোর জন্য এফোর্ট দিতে হয়, উনি কিন্তু একদম চুপচাপ বসে আছে যে এখান থেকে আমার কী করা উচিত, মানে একদম মানে কোনো এ নেই, কোনো স্টেপ নিচ্ছে না, কোনো কিছু মানে নিজের কিছু মনে হচ্ছে না, চুপচাপ দেখছে, পুরো সিচুয়েশানটা উনি দেখছে, কোনো স্টেপ নিচ্ছে না, কোনো এফোর্টও দিচ্ছে না, ভাবনা চিন্তার মধ্যে রয়েছে। আবার এটা ভেবে একটু মন খারাপও করছে যে আমি তো সবার সবসময় ভালো করি, সাহায্য করি, বিপদে পাশে দাঁড়াই, তাহলে আমার যে এত সমস্যা, আমার সমস্যার বেলা কেন কেউ থাকে না? মানে এই জিনিসগুলো ভীষণভাবে চিন্তা করছে, করে মনটাও খারাপ মানুষটার, যে আমি তো সবার সবসময় বিপদে পাশে দাঁড়াই বা হচ্ছে সবসময় মানুষকে সাহায্য করি, তাহলে আমার বেলা কেন কেউ থাকে না? এটা প্রত্যেকটা ভালো মানুষদের লাইফেই না এরকম হতে থাকে যে আমি তো সবাই সাহায্য করি, সবসময় পাশে দাঁড়াই, সবসময় ভালো গাইডেন্স দিই, অথচ আমার বেলা কেউ থাকে না। আরেকটা কথা বলি যে 15 তারিখ থেকে 25 তারিখের মধ্যে আমি বলেছিলাম যারা স্পেল বুক করবে, হচ্ছে মানে এই ডেটটার মধ্যে একদিন অন্তত যদি শুরু করা যায় সেটাও খুব ভালো হবে, বা একদিন যদি শেষ করা যায় খুব ভালো হবে। তার কারণ হচ্ছে এটা খুব ভালো একটা সময় শুরু হয়েছে। তো যারা স্পেল বুক করতে চাইছিলে যোগাযোগ করতে পারো, কারণ এই সময়টা ভীষণ ভালো। স্পেলের কথাটা বলি, অনেকেও জানো না, তাই একটু ভিডিওর মাঝে বলে দিই। স্পেল মানে এটা হচ্ছে যে যে কোনো কাজ খুব তাড়াতাড়ি ম্যানিফেস্ট করায়, মানে যেটা তোমার হয়তো 5-6 মাস তোমার পার্টনারের সাথে তোমার কোনো কন্ট্যাক্ট নেই, নো কন্ট্যাক্ট জোনে রয়েছে, তো সেটা কন্ট্যাক্ট করিয়ে দেওয়ার জন্য হয়তো তোমার পার্টনারের সাথে তোমার যোগাযোগ হয়তো 7-8 মাস পর, 1 বছর পর, সেই জায়গা থেকে হয়তো তোমার 2-3 মাস, 5-6 মাস এরকম টাইমটা কমিয়ে আনে, সময়টা তাড়াতাড়ি করে দেয়, যে তাড়াতাড়ি মানে এই জিনিসটা তাড়াতাড়ি হওয়ার জন্য আর কি স্পেলটা করা হয়। তো লাভ স্পেল করানো হয়, যেটা হচ্ছে তোমার পার্টনারের যোগাযোগ করিয়ে দেওয়ার জন্য, আন্ডারস্ট্যান্ডিং বাড়ানোর জন্য, ভালোবাসা বাড়ানোর জন্য, দুজনের মধ্যে দুজনকে নিয়ে অ্যাট্রাক্ট ফিল করানোর জন্য, দুজনের মধ্যে বন্ডিং বাড়ানোর জন্য, দুজনের সম্পর্কটা আরও গাঢ় হওয়ার জন্য, বিয়ের জন্য ম্যারেজ স্পেল করা হয়। কারোর রিলেশনে যদি কোনো থার্ড পার্সন এসে যায় তো তার জন্য সেপারেশন স্পেলও করা যায়। তো যারা করতে চাইছিলে অবশ্যই যোগাযোগ করো। তো চলো দেখি আরও কী সিদ্ধান্ত নিচ্ছে, কি এনার্জি আছে তার।
কোনো সিচুয়েশান আমি বললাম না যে কোনো সিচুয়েশানে উনি না আজকে স্টাক করে গিয়েছেন, বেরোতে পারছে না। সেই সিচুয়েশান থেকে উনি যে বেরোনোর যে চিন্তাভাবনা নেবে সেটাও কিন্তু নিচ্ছে না। উনি কি বলবো, উনি একটা জায়গায় স্টাক করে গিয়েছেন, কোনো এফোর্ট দিচ্ছে না, কোনো এ করছে না। এবার ডেথের কার্ড এসছে, এটা খুব একটা দেখানো যাবে না, প্রবলেম হতে পারে। তো ওনার লাইফে এমন একটা সময় চলছে, নেগেটিভিটি পুরো ঘিরে ধরেছে এবং এমন একটা সময় চলছে যেন যত সমস্যা ওনার লাইফে আসছে, যত সমস্যা ছিল সব যেন ওনার লাইফে এখন আসছে। তো সেই জন্য মানুষটা না ভীষণ আপসেট হয়ে রয়েছে, খুব একটা ভালো নেই কিন্তু মানুষটা। বাইরে থেকে হয়তো অনেক কিছু করছে, কিন্তু ওনার লাইফে এমন প্রবলেম, উনি কিন্তু ভালো থাকতে পারছে না। তো ওনার লাইফে একটা জার্নি শেষ হবে, সময় লাগবে, একটা জার্নি শেষ হয়ে নতুন একটা জার্নি শুরু হবে। সবাই আমরা জানি যে খারাপের পরেই ভালো সময় আসে, তো ওনার লাইফে এরকম একটা ফেজ চলছে, একটা জার্নি শেষ হয়ে নতুন আর একটা জার্নি শুরু হবে। তো খারাপ জিনিসটা শেষ হয়ে নতুন জার্নি এটা শুরু হবে। এটা এসছে দ্য ওয়ার্ল্ডের কার্ড, যেটা হচ্ছে ওনার ভ্রমণের একটা সুযোগ আমি দেখতে পাচ্ছি। খুব তাড়াতাড়ি একটা ভ্রমণ হতে পারে ওনার লাইফে। এবং এই মানুষটা নিজেকে ক্রিস্টাল ক্লিয়ার রাখতে চায়। হয়তো এই সিচুয়েশানটা, মানে এখন উনি যে সিচুয়েশানটা আছে, এখন উনি যে ফেসটা মানে সামনে পেয়েছেন, সেই ফেসটাই হয়তো মানে ওনার লাইফের মোড় ঘুরিয়ে দিতে পারে। মানে এমন একটা সিচুয়েশানে কিন্তু উনি আছেন যেটা থেকে উনি শিক্ষা নেবেন যে আমার কোনো কিছু মানে এ করা উচিত নয়, আমার নিজেকে সবসময় ক্লিয়ার রাখা উচিত, আমার সবসময় সবাইকে মানে সব কিছু বলে দেওয়া উচিত, কোনো জিনিস গোপন করা উচিত নয় এবং নিজের চারপাশে একটা বাউন্ডারি সেট করতে হবে যেখানে আমার মানুষ এসে এই জিনিসগুলো করার সাহস আর পাবে না, সেরকম একটা এনার্জি কিন্তু পাচ্ছি। তোমাদের রিলেশানে অনেকের ক্ষেত্রে আমি থার্ড পার্সনে ইনভলভমেন্ট পাচ্ছি, দ্য মুনের কার্ড। যতবার তোমাদের রিলেশনটা ঠিক হওয়ার চিন্তাভাবনা নেয়, যতবার দুজনের এনার্জি একই জায়গায় সেম জায়গায় চলে আসে, এসে দুজনেই প্যাচ আপ করার, দুজনেই কন্ট্যাক্ট করার চিন্তাভাবনা থাকো, মানে তুমি হয়তো জানো না যে উনি কন্ট্যাক্ট করতে চাইছে, বা উনি হয়তো জানে না তুমি কন্ট্যাক্ট করার চিন্তাভাবনা করছো। তো দুজনের এনার্জি যখন ঠিক হয়ে যায় না, দুজনেই যখন চাইছো কন্ট্যাক্ট করি, তখনই এমন যে এই থার্ড পার্সনটা এমন একজন ব্যক্তি, ইনি তখনই মাঝখান থেকে এসে এমন কিছু কথা বলে যেখানে ওনার মনটাও খারাপ হয়ে যায়, উনি আর এই সিদ্ধান্তে থাকতে পারে না, মানে এই সিদ্ধান্তে স্টেক করতে পারে না, তখন আবারই চেঞ্জ হয়ে যায় যে না আর কন্ট্যাক্ট করবো না, এরকম একটা ব্যাপার কিন্তু চলছে তোমাদের মধ্যে। তবে উনি বর্তমানে তোমার সাথে কথা বলার একটা ভীষণ ইচ্ছা প্রকাশ করছে যে আমি কথা বলতে চাই, তোমার সাথে আমি একবার কথা বলতে চাই, তোমার সাথে একবার দেখা করতে চাই, সেরকম একটা চিন্তাভাবনা কিন্তু পাচ্ছি। উনি বারবার এটা মনে করছেন যে আমি একটা কোথাও ভুল করে ফেলেছি, বোকামো করে ফেলেছি, এই বোকামোটা না করলে আমার লাইফে এগুলো হতো না। আচ্ছা, পরের কার্ডে আমি পাচ্ছি যে ওনার লাইফে যে ঝিমিয়ে যাওয়া ব্যাপার, সব কিছু মানে নেগেটিভিটি ভরে গেছিলো, সেখান দিয়ে ওনার লাইফে কিন্তু পজিটিভ একটা ঊর্জা শুরু হবে। তো তার জন্য ওই মানে শুরু হতে হতে বা থাকতে থাকতে এই সময়টা 8 মাস মতো টাইম লাগবে। তো সেই জায়গা থেকে ওনার লাইফে কিন্তু চেঞ্জেস একটা আসতে পারে, কারণ ওনার লাইফটা এখন বর্তমানে খুব এ চলছে, প্রবলেমেটিক চলছে।
তো চলো দেখি আর কি এনার্জি আসে। উনি কিন্তু জাস্টিস পেতে চলেছেন বন্ধুরা। উনি, আমি যে বললাম যে ওনার ফেসটা কেটে গিয়ে ভালো একটা ফেস আসতে চলেছে, তো সেই জায়গা থেকে উনি তো সেই রকম একটা পজিটিভ ঊর্জা নিজের সাথে কানেক্ট করতে পারবেন, ওনার লাইফে একটা চেঞ্জ উনি কানেক্ট করতে পারবেন, তার সাথে উনি কিন্তু জাস্টিসও পেতে চলেছেন। তো তার জন্য একটু সময় লাগে, কারণ ভালো সময় তো একটু স্ট্রাগলেরই পরে আসে। মানুষ যখন কষ্টে দুঃখ একদম শেষ হয়ে যায় তারপরেই অনেকটা পরেই ভালো সময়টা আসে। তো তার জন্য কী করতে হয়, ধৈর্য ধরতে হয়, অপেক্ষা করতে হয়, তারপরেই কিন্তু ভালো সময়টা আসে আমাদের জীবনে। তো সেই জায়গা থেকে ওনার একটু অপেক্ষা করতে হবে, তারপরেই কিন্তু উনি এই সময়টা পাবেন। আচ্ছা, এখানে আমি পাচ্ছি সিংহ, মেষ, ধনু আর কুম্ভ, মিথুন, তুলা। সিংহ, মেষ, ধনু, কুম্ভ, মিথুন, তুলা, তোমাদের যে প্রিয় মানুষ তার রাশিটা বললাম, ঠিক আছে? তো এই ছিল আজকে সকালে কারেন্ট ফিলিংস। তো সবাই কেমন লাগলো অবশ্যই করে জানিও, অবশ্যই করে রিডিংটা ক্লেম করো, ইউনিভার্সকে thank you জানিও, আর অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো বাই সবাইকে।